আজকে আমরা টেস্ট করব বাংলাদেশের পপুলার কিছু বোতলজাত পানি। বলা হয়ে থাকে রেগুলার বোতলজাত পানি পান করলে শরীরে প্রয়োজনীয় মিনারেলসের ঘাটতি দেখা দিতে পারে। তো এইটাই আজকে আমরা টেস্ট করে দেখব এবং সেই সাথে টিউবওয়েলের পানির সাথেও কম্পেয়ার করে দেখব যে আসলে কি পরিমাণে মিনারেলের তারতম্য দেখা দিতে পারে। তো এটা হচ্ছে TDS মিটার বা টোটাল ডিজলভ সলিড, মানে পানিতে কি পরিমাণে সলিড পদার্থ মিশ্রিত আছে, যেমন পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, সেগুলো এই TDS metre দিয়ে পরিমাপ করতে পারবো। খাবার পানির TDS value 50 ppm এর উপরে হতে হবে। প্রথমে টিউবওয়েলের পানি টেস্ট করা যাক। TDS value আসতেছে 150 ppm, যেটা ঠিকঠাকই আছে।
115,
এটা এক একটা টিউবওয়েলে এক এক রকম ভেরি করে।
147,
এই বোতলজাত পানিগুলোর মধ্যে সবথেকে বেশি TDS value দেখাচ্ছে প্রাণের পানিতে, 500 TDS। এটাকে আনপ্যাক করা যাক। মাত্র 47 ppm, যদিও বোতলের গায়ে উল্লেখ করা ছিল 500 ppm। এরপর সান কোম্পানির পানি, এর বোতলের গায়ে TDS value দেখাচ্ছে 250-এর নিচে। চলেন এটাকে এবার টেস্ট করে দেখি। কি ব্যাপার, এটাতে তো আরও কম, 41 ppm।
21, 42,
আরেকবার ট্রাই করে দেখা যাক। 42, 41, 41-এই।
42, 41, 41,
ওকে, এবার মাম কোম্পানি পানি টেস্ট করা যাক। এর বোতলের গায়ে উল্লেখ করা আছে TDS 200 এর নিচে, 140, 38, ওকে 138।
140, 138,
মানে এর বোতলের গায়ে যেটা উল্লেখ করা আছে তার সাথে প্রায় মিলে যাচ্ছে।
138,
সবশেষে ফ্রেশের পানি টেস্ট করা যাক। আরে এটাতে তো আরও কম, 26 TDS, মানে ফ্রেশের পানিতে সব থেকে কম।
27, 26।
পরিশেষে বলা যায় যে এই বোতলজাত পানিগুলোতে মিনারেলসের ঘাটতি রয়েছে। তবে এইটাও ঠিক যে এই ধরনের পানি কিন্তু আমরা সবসময় খাই না, তো সেই দিক থেকে ঠিকই আছে, জাস্ট এটাই যে নিয়মিত না খেলেই বেটার।